লাস্ট কয়েকদিন ধরে একটা বড় সমস্যা দেখতে পাচ্ছি। এই যে শব্দ হচ্ছে ফ্যানের শব্দ। বাইক স্টার্ট করার শুরু থেকে শেষ পর্যন্ত ফ্যান ঘুরতেই থাকে, ইঞ্জিন প্রচণ্ড হিট হয়। তো আমি হচ্ছে কুল্যান্ট অর্ডার করছি, অর্ডার করে এক লিটার ফুল কুল্যান্ট ঢালছি। তো যেটা আমি খেয়াল করলাম একটু আগেই, দেখেন বাইকের আমি পেছনের রিজার্ভ সিলিন্ডারটা খুলতেছি, এটার ভিতরে কুল্যান্ট নাই, ওই দেখেন খালি হয়ে গেছে। অথচ আমি দেড় লিটার কুল্যান্ট এটা এবং রেডিয়েটর সহ ঢালছি। তো এ হচ্ছে অবস্থা, কুল্যান্ট যে কোনোভাবে গায়েব হয়ে যাচ্ছে, কেন গায়েব হচ্ছে জানি না, সার্ভিস সেন্টারে গেলে হচ্ছে বিষয়টা বুঝতে পারবো।
এই ছিল মোটামুটি সমস্যা। আমি হচ্ছে আমার টেকনিশিয়ানকে ফোন দিছি, ফোন দেওয়ার পরে বলতেছে ভাই এই অবস্থা। পরে বলতেছে ভাই কুল্যান্ট যেহেতু শেষ হয়ে যাচ্ছে বা দেখতেছেন না আপনি, তাহলে ভাই এক কাজ করেন, কুল্যান্ট ছাড়া কিন্তু চালানো যাবে না, তাহলে বাইক সিজ হয়ে যাইতে পারে, বাইকের ভেতরের যন্ত্রাংশে অনেক বড় ধরনের ক্ষয়ক্ষতি হইতে পারে। আপনি এক কাজ করেন, মিনারেল ওয়াটার ঢেলে দেন, পানি একদম ডিরেক্ট পানি ঢেলে আপাতত ঢেলে ঢেলে চালান। পরে আমি বললাম ভাই প্রবলেম হবে না, ভেতরে মরিচা টরিচা ধরবে না রেডিয়েটরের ভেতরে বা অন্য কোথাও? বলতেছে না, এক দুই দিনই তো চালাবেন, পরে তো আবার ওই আপনার কুল্যান্ট দিয়ে এগুলো সব ফ্লাশ করে রেডিয়েটর পরিষ্কার করে ফেলবেন। এরপর হচ্ছে আমি পানি দিয়ে চালাইছিলাম একদিন। তারপর হচ্ছে সার্ভিস সেন্টারে গেলাম, প্রথমেই চেক করলো যে কুল্যান্ট কেন কমে যাচ্ছে, কোথাও লিক আছে কিনা, পানি ঢাললো। হঠাৎ করে একজন অন্য সাইড থেকে আরেকটা টেকনিশিয়ান বলছে এই কী ঢালো, সব তো বের হয়ে যাচ্ছে। ওই ইঞ্জিনের নিচে দেখবেন যে একটা ড্রেন পাইপ আছে, ড্রেন পাইপ, ওই ড্রেন পাইপ দিয়ে পড়তেছিল। আর ওটা হচ্ছে সেটা হচ্ছে টেকনিশিয়ান ভাই বুঝতে পারছে যেটা ওই যে আপনার ওয়াটার পাম্প থাকে, কুল্যান্টটাকে সার্কুলেট করার জন্য একটা ভেতরে পাম্প থাকে, ওয়াটার পাম্প বলে ওটাকে, ওই ওয়াটার পাম্পে নাকি প্রবলেম হয়েছে। পরে হচ্ছে আপনার ইঞ্জিনের যে ডান সাইড, মানে হচ্ছে এই পাশের যে কাভারটা, সেই কাভারটা খোলা হইলো। সেই কাভারটা খোলার পর হচ্ছে ওই যে ওয়াটার পাম্প, তো ওয়াটার পাম্পটা খোলা হইলো। খোলার পরে হচ্ছে আপনার ওয়াটার পাম্পটা চেঞ্জ করা হইলো, দাম নিচে দুই হাজার টাকা। আর এরপর হচ্ছে আটকানোর পরে ওটার মধ্যে একটা ক্লিপ থাকে, ওটা ভেতর দিয়ে বাইরে দিয়ে এভাবে চাপ দিতে হয়, আর ভেতরে একটা ক্লিপের মতো এরকম ওই ক্লিপটা দিয়ে আটকে আটকে দিতে হয় যাতে এটা বের হয়ে না যায়। তারপর হচ্ছে আটকানো হলো, একদম কমপ্লিট ইয়ে করা হলো, ইঞ্জিনের এই সাইডটা ঢেকে দেওয়া হলো। তারপর হচ্ছে আবার নতুন ফ্রেশ ইঞ্জিন অয়েল দিয়ে দিল, যেহেতু এই সাইডটা খোলা খোলা হয়েছে, ইঞ্জিন অয়েল এগুলো নষ্ট হয়েছে। পরে ইঞ্জিনের বাম পাশটা, বাইকে বসলে যে বাম পায়ে বাম পায়ের যে হাঁটুটা যে সোজা থাকে, এই সোজা এখানে টাইমিং চেইনের সামনে একটা কাভার থাকে, ওই সাইড দিয়ে দেখতেছি মোবিল ঘামতেছে, ওই সাইডটা ভেজা, ভালোই ভেজা। আমি দুই তিন দিন খেয়াল করলাম কি এটা তো ভেজাই, এটা তো যাচ্ছে না, শুকাচ্ছে না। ওই পাশটা খোলার পরে দেখা গেল যে ওখানে যে একটা কাভার থাকে, ওই কাভারের সাথেই গোল একটা আপনার সিল থাকে রাবারের, এরকম গোল।
ওই সিলটা নাকি নষ্ট হয়েছে। নষ্ট হওয়ার কারণে ইঞ্জিন অয়েল দিক দিয়ে যখন ওই বাইক চলে তখন তো ইঞ্জিন অয়েলগুলো ছেটায়, পুরো বাইকের মধ্যে এভাবে ছিটে যায়। ওই ওখান থেকে নাকি ওই ওই যেই সিলটা নষ্ট হয়েছে ওই ওই সিল দিয়ে হালকা হালকা বের হয়। ওই চিকন হয়ে যাওয়ার কারণে দেখা যাচ্ছে একটু গ্যাপ তৈরি হয়েছে পাশে, ওই গ্যাপ দিয়ে ইঞ্জিন অয়েল লিক করতেছিল। তারপর হচ্ছে ওই সিলটা চেঞ্জ করা হলো, দেন হচ্ছে কুল্যান্ট ফুল রিফিল করে দেওয়া হলো। তো হচ্ছে অবস্থা, তো সমাধান হয়ে গেল। আমার KPR হচ্ছে সাতচল্লিশ হাজার প্লাস কিলোমিটার চলছে, আলহামদুলিল্লাহ এখনও বিন্দাস রিল্যাক্সে। যখনই মনে করেন যেরকম মোচড় দেয় থ্রটল KPR উড়ে যায়। বাইক রিলেটেড বিভিন্ন রকম সমস্যা সমাধান পাওয়ার জন্য অবশ্যই আমাকে ফলো করতে হবে। That's all, I will see you in next one. ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম, piece.
You can feel the magic floating in the air.